আমি মুক্তা, আমি ইনসাফ বারাকা হসপিটালে আমার বড় ভাই নুর ইসলাম ওকে নিয়ে আসি মে মাসের ২৫ তারিখে। এখানে এসে ডক্টর শেখ আমিরুল ইসলাম স্যারের আন্ডারে আমার ভাইয়ের একটা মেজর একটা অপারেশন হয়। সেই অপারেশনের সাথে ছিল শফিউল আলম স্যার, ডক্টর প্রতাপ স্যার, সবাই মিলে আমাকে এনশিওর করে অপারেশনটা হসপিটালে করা যাবে। দীর্ঘদিন যাবত আমার ভাইকে নিয়ে এই অপারেশনটা করার জন্য আমি বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি করলাম। তারপর শেষ পর্যন্ত ইনসাফ বারাকা হসপিটাল আমাকে নিশ্চিত করলো যে এখানে এটা করা যাবে এই অপারেশনটা। আর অপারেশনটা সুন্দরভাবে সাকসেসফুল হয়েছে এবং ডক্টররা আফটার অপারেশনের পর স্যাররাও খুব সুন্দর করে কনসাল্ট করছে আমার ভাইয়াকে, যেমন চিকিৎসা এবং সব ধরনের সেবায় আমি এখানে এই হসপিটালে সন্তুষ্ট।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ নুর ইসলাম হাওলাদার বিপ্লব। আমি বর্তমান অবস্থায় একজন ক্যান্সার পেশেন্ট। ২০২৪ জানুয়ারি থেকে আমি ক্যান্সারের সাথে জড়িত। আমার একটা সার্জারির পরে টানা ১.৫ বছর আমার আরো ৮টা কেমো দেওয়ার পরে এখন যে টিউমারটা আমার ধরা পড়ছিল, সেই টিউমারটা একটা মেজর টিউমার ছিল, যা ক্যান্সারের ভাষায় এক কথা বলা যায় এটা প্রাণহানি। তা ওইটার সার্জিক্যাল অবস্থা বাংলাদেশে আমি অনেক জায়গায় ট্রাই করছি, গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট, লাইক সব জায়গায়। তো ফোকাস সব দিকে ছিল, হোপ ছিল, বাট এক পর্যায়ে হোপলেস হইতাম যখন অ্যামাউন্ট শুনতাম বা তাদের কথা শুনতাম। যাক, সামহাও আল্লাহর কিছু অশেষ পথ থাকে ভালো মানুষের জন্য, সেজন্য আমার সাথে পরিচয় হয় এসকে আমিরুল ইসলাম স্যারের সাথে। তারপর উনি আমার সমস্ত কাগজপত্র অ্যাট বিগিনিং থেকে, প্রথম থেকে যা আমার রিপোর্ট তৈরি হয়েছে এই পর্যন্ত সবকিছু দেখার পর উনি আমাকে বলল, আপনি অপারেশন করা যাবে, পসিবল, বাট it's risky, কিন্তু আপনার নিজ থেকে শক্ত হতে হবে, আপনাকে নিজ থেকে শক্ত হতে হবে, দুর্বল হওয়া যাবে না, ওটা অপারেশন পসিবল। তারপর ২০২৫-এর ২৪শে মে আমি ভর্তি হয়ে যাই ইনসাফ বারাকা। ২০২৫-এ দুপুর ৩টা ৩০-এ আমার ওটিতে আমাকে নেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন এসকে আমিরুল ইসলাম স্যার, তার সাথে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট কর্নেল অধ্যাপক শফিউল আলম, অনকোলজিস্ট, ইউরো অনকোলজিস্ট, ওর সাথে ছিলেন প্রতাপ স্যার। এই তিনজনের তত্ত্বাবধানে টানা ৯.৫ ঘন্টা। It's not a normal surgery. I hope this is one the biggest surgery in this hospital. 9:30 hours পরে আমাকে তারা সুস্থ করতে পারছে। অ্যাটলিস্ট তারা আমাকে অনেক কিছুর বিনিময়, অনেক পরিশ্রম, অনেক তাদের গতি ধারণার মাধ্যমে আমাকে সুস্থ করে আইসিইউতে পাঠায়। আলহামদুলিল্লাহ, এখন আমি আগের থেকে বলতে পারি 80%ই আমি এখন মনোবল, শারীরিক সব দিক দিয়ে সুস্থ। ধন্যবাদ জানাই পুরো টিমকে, ধন্যবাদ জানাই ইনসাফ বারাকা হসপিটাল যারা কর্মরত এবং আয়োজিত যারা আছেন সবাইকে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।